সমাবেশের তৃতীয় নাম্বার ক্লাসটা করবো। আমরা প্রথমে প্রথম ক্লাসটা দিয়েছিলাম, ওখান থেকে যারা ওগুলা দেখছেন এগুলা পারবে। এখানে বলছে পাঁচজন পুরুষ ও চারজন মহিলা থেকে মহিলার একটি দল থেকে একজন পুরুষ দুজন মহিলা নিয়ে কত প্রকারের একটি কমিটি গঠন করা যেতে পারে। এখানে বলছে পাঁচজন থেকে পুরুষ পেছনে এক একজন, ফাইভ সি ওয়ান, তো এটাকে লেখা যায় এক থাকলে সবসময় পাঁচ এক পাঁচ। তারপর বলছে যে চারজন মহিলা একটি দল থেকে দুজন মহিলা, তাহলে চার থেকে দুইজন মহিলা, তো এটাকে লিখতে হবে যে যেহেতু নিচে দুই আছে চার, এটাকে এভাবে লিখতে হবে ছোটোর দিকে, যেহেতু দুই আছে মানে দুইবার লিখবেন চার থ্রি লিখলে শেষ। এখানে যদি তিন থাকতো তখন আমরা আরেকটা সংখ্যা লিখতাম টু লিখতাম এরকম। তো নিচে লিখতে হবে এটা ছোট থেকে এক দুই, ঠিক আছে, মানে ছোট থেকে এটা পর্যন্ত মিলাবেন। আর উপরে লিখবেন নিচে যতটা সংখ্যা দেওয়া আছে, মানে দুই দেওয়া আছে দুইবার লিখতে হবে। তো এটা কাটাকাটি করলে দুই, তাহলে তিন মানে ছয়। এখানে বলছে ও, ও বললে সবসময় যোগ হয়, ঠিক আছে, অর্থাৎ সরি গুণ হয়, ও বললে সবসময় গুণ হয় আর এবং ও বললে যোগ হয়, এটা মনে রাখতে হবে, ঠিক আছে, ও বললে গুণ হয়। তাহলে আমরা এখন গুণ ফাইভ গুণ সিক্স সমান পাঁচশো তিরিশ, আমাদের আনসার তিরিশ। তারপর বললো যে দশজন বালক ও আটজন বালিকা থেকে দুজন বালক ও দুইজন বালিকা কত উপায়ে বেছে নেওয়া যাবে। তাহলে দশ থেকে কতজন বালক? দুইজন, দশ সি টু। তো এটাকে আমরা লিখবো কি দশ, এখানে দশ থেকে শুরু করে দুই পর্যন্ত, মানে দুইবার লিখতে হবে, দশ গুণ নয়, তাহলে এখানে এক থেকে দুই, এখানে বেরোচ্ছে দু দিয়ে কাটলে পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ। তারপর বলছে আটজন বালিকা থেকে দুইজন, আটজন বালিকা থেকে দুইজন, তো এটাকে লিখতে হবে আট গুণ সাত, মানে নিচের দিকে আসতে হবে ছোটোর দিকে, তো যেহেতু দুই আছে দুইবার লিখলাম আর কি। এখানে লিখতে হবে এক গুণ দুই, এখানে যদি তিন থাকতো আমরা আবার গুণ তিন লিখতাম এরকম আর কি। হ্যাঁ, দুই দিয়ে কাটলে চার, চার সাতা আঠাশ। তো এখানে আছে কি ও থাকলে সবসময় কি হবে গুণ হবে, তাহলে পঁয়তাল্লিশ গুণ আঠাশ, পঁয়তাল্লিশকে বারোশো ষাট, আনসার হবে বারোশো ষাট। তারপর বলছে চোদ্দ জন খেলোয়াড়ের মধ্যে থেকে নির্দিষ্ট একজন অধিনায়ক সহ এগারো জনের একটি ক্রিকেট দল কতভাবে বাছাই করা যায়। এখন এগারো জনের একটা যখন দল গঠন করবে, এখানে সদস্য আছে চোদ্দ জন, খেলোয়াড় একজন অধিনায়ক সহ, তাহলে দলটা যখন গঠন করবে সবসময় অধিনায়ক একবার থাকবে, তাহলে অধিনায়ককে যদি এখান থেকে বাদ দেওয়া হয় তখন এখানে তেরো জন হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে এই এগারো জনের ভিতরে সবসময় একবার অধিনায়ক থাকবে, তার মানে এখানে দশ হয়ে যাবে, সি টেন।
ঠিক আছে? তো এটাকে লিখতে হবে কীভাবে? এখন দেখেন একটা কথা লক্ষ্য করবো, এখানে যখন আমরা নিচে দশ আছে, অর্থাৎ তেরো, এটাকে আমরা দশ বার লিখতে হবে, তেরো বারো এগারো এভাবে করে বলি। তো যখন মান কাছাকাছি হয় অর্থাৎ তখন বিয়োগ করে এটা ছোট করা যায়, যেমন তেরো, তেরো গেলাম সি, তেরো থেকে দশ গেলে কত টি, এটা এভাবে ছোটো করা যায়, মান কিন্তু একই আসবো। অর্থাৎ উপরে লিখতে হবে তেরো থেকে শুরু করে তিনবার, তেরো বারো এগারো, নিচে এক দুই তিন। তো তিন দুই দিয়ে কাটলে চার, তিন দিয়ে কাটলে তিন চারা, সরি তিন দিয়ে তেরো কাটা যাবে না, তিন দিয়ে চারকে কাটছি আমরা, তো দুই দিয়ে কাটলে দুই, ঠিক আছে? তাহলে তেরো এগারো দুই, এটা গুণ করলে আসবে দুশো ছিয়াশি, এটা হবে আমাদের আনসার দুশো ছিয়াশি, ঠিক আছে? পাঁচজন ব্যক্তির মধ্য থেকে তিনজনের একটি কমিটি কতভাবে বাছাই করা যাবে যেখানে একজন নির্দিষ্ট ব্যক্তি, একজন নির্দিষ্ট ব্যক্তি সবসময় থাকবে, ঠিক আছে? তাহলে একজন এখানেও থাকবে এখানেও থাকবে, তাহলে পাঁচটা থেকে একজন চলে যাচ্ছে, চার হয়ে যাচ্ছে, ফোর সি, এখানে থ্রি থেকেও আপনার একজন চলে যাচ্ছে, ঠিক আছে? একটি কমিটি গঠন করতে লাগলে তিনজনের মানে পাঁচজনের ব্যক্তির মধ্যে তিনজন যখন আপনি গঠন করবেন প্রত্যেকবার কিন্তু একজন করে থাকবে, ঠিক আছে? তাহলে এটা এক চলে যাচ্ছে, টু হয়ে যাচ্ছে, এটাকে লিখতে হবে ফোর থ্রি ওয়ান ওয়ান টু, তাহলে এটাকে কাটলে দুই, তিন দুগুণা ছয়, ঠিক আছে? উত্তর ছয়।
বিষয়ের পূর্ণাঙ্গ অ্যানালাইসিস বিষয়ভিত্তিক ক্যাটাগরি সাজেশন, এটা তিনশো ষাট পাতার চার পার্টে বিভক্ত। আমাদের ম্যাথ অংশ, ইংলিশ অংশ, সাধারণ জ্ঞানের সব পার্ট বাংলা মিলে মোট ছাব্বিশটা শিট আছে আপনার। এখান থেকে বিসিএস, প্রাইমারি শিক্ষক নিবন্ধন, এটিও, খাদ্য, স্বাস্থ্য, নয় থেকে বিশ গ্রেড সকল পরীক্ষা প্রায় নাইনটি পার্সেন্ট প্লাস কমন পাবেন ইনশাল্লাহ। তো আপনারা সবাই সাজেশনটা ফলো করে দেখবেন, এটা সর্বোচ্চ কমন উপযোগী একটা শিট। প্রায় প্রতিদিন সবাই এটা অর্ডার করেন। আজকে।